আচ্ছা, তো মোটামুটি বাইকের মাস্টার সার্ভিসের পরে হচ্ছে আজকে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, করে দেখাচ্ছি আর কি। মাস্টার সার্ভিস করছি রাইডার্স অপশন থেকে, যেটা বাড্ডাতে অবস্থিত। আর মাস্টার সার্ভিস সম্পর্কে বলতে গেলে প্রথমে একটা কথা বলি, আমি ঈদের আগে অর্থাৎ রোজা ঈদের আগে ইমন বাইক সার্ভিসিংয়ে গেছিলাম, সেটা তেজগাঁয়ে ছিল। তাদের কাছে সার্ভিসের জন্য গেছিলাম। আর তারা হচ্ছে আমার কাছে মানে বাইকটা টেস্ট ড্রাইভ দিয়ে প্রায় সাত হাজার সাতশো টাকার মতো আর কি, মানে শুধু মানে কি বলে পার্সে লাগবে সেটার একটা ইয়া দিছিল আর কি, লিস্ট দিছিল। আর এক্সট্রা সার্ভিস তো সার্ভিস চার্জ তো আছেই, বাট ওটা আমি ওখান থেকে করি নাই, কারণ এত বেশি টাকা ওরা লিখছিল যে আমার মানে অস্বাভাবিক লাগছে আর কি প্রাইসটা, মানে প্রত্যেকটা প্রাইসে অনেক বেশি বলছে, যার কারণে আমি পরে সার্ভিস করে নিয়ে চলে আসছি। তো রিসেন্টলি হচ্ছে রাইডার্স অপশন থেকে বাইকটা সার্ভিস করাই।
আচ্ছা, তো আমার বাইকের সার্ভিসটা খুব ইম্পর্টেন্ট ছিল, কারণ হচ্ছে বাইকটা প্রায় অলমোস্ট চল্লিশ হাজার প্লাস চলছে, যার কারণে একটা মাস্টার সার্ভিস খুবই ইম্পর্টেন্ট ছিল। প্লাস হচ্ছে বাইকটাতে আমি কিছু প্রবলেমও ফেস করছিলাম, যার কারণে মাস্টার সার্ভিসের জন্য রাইডার্স অপশনে আমি এসেছিলাম। আর এখানে মাস্টার সার্ভিসের শুরু করার আগে অর্থাৎ তারা একটা টেস্ট ড্রাইভ দিছিল, টেস্ট ড্রাইভের পরে যেই যেই জিনিসগুলো দরকার ছিল সেই জিনিস সম্পর্কে আমাকে আগে বলছে যে এই কয়টা জিনিস চেঞ্জ করতে হবে। তো তো আমার বাইকে কোন কোন পার্টসগুলো লাগবে সেটা আমি আপনাদেরকে একটু পরে বলবো, মানে ইন টোটাল কত খরচ পড়তেছে আমার এই সার্ভিসটা করাইতে সেটা আপনাদেরকে একটু পরে বলবো। বাট তার আগে হচ্ছে মাস্টার সার্ভিস করাইলে কোন কোন জিনিসটা পাচ্ছি এদের এখানে মাস্টার সার্ভিসের সাথে সেটা আপনাদেরকে বলি। তো এনারা হচ্ছে প্রথমে হচ্ছে বাইকের ফুল বডি কিট খুলে ফেলে, খুলে ফেলার পরে carburettor clean, clutch cable, brake, tyre, initial যেই জিনিসগুলো থাকে আর কি ছোটোখাটো আর কি, মেজর ওরা ইঞ্জিন ছাড়া আর কি বাকি সব কিছুই করে দেয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমার এখানে বাইকের প্রবলেম ছিল হচ্ছে কার্বোরেটর, অর্থাৎ কার্বোরেটরটা ক্লিন করা হয় নাই চল্লিশ হাজার কিলোমিটারে। তো মেজর প্রবলেমই ছিল এটা, কার্বোরেটর ক্লিন করা, ট্যাঙ্ক ক্লিন করা। তো এই জিনিসগুলোর কারণেই হচ্ছে মাস্টার সার্ভিসটা করাচ্ছিলাম আমি। তো এরা হচ্ছে সম্পূর্ণ বডি খুলে ফেলে, খুলে ফেলার পরে কার্বোরেটর খুলে এবং কার্বোরেটর খোলার পরে বেশ সুন্দরভাবে ওয়াশ করে এই ভাই, ওনার নাম হচ্ছে গিয়াস ভাই, অর্থাৎ আপনার রাইডার্স অপশনে আসলেই ওনাকে চিন, মানে ওনার নাম বললেই হয়ে যাবে আর কি। গিয়াস ভাই উনি খুব ভালো সার্ভিস করে বাইক। তো ওনার বাইক সার্ভিস ক্লিন করার সময় অর্থাৎ কার্বোরেটর ক্লিন করার সময় আমি পাশে থেকেই ভিডিও করছি। তো যে পরিমাণ ময়লা জমছিল আর কি, আমি নিজেই দেখে অবাক হয়েছি যে এত ময়লা কীভাবে আসে। আর একটা কথা না বললেই নয়, আসলে বাংলাদেশে যে পরিমাণ টাকা দিয়ে আমরা তেল কিনি বা ফুয়েল কিনি, যেটাকে আসলে আমরা বাইকে ইউজ করি যেই তেলটা, আসলে সেই তেলটা আমাদের টাকা পরিমাণ অনুযায়ী আসলে সেই রকম কোয়ালিটি দেয় না আর কি। তো যাই হোক, যেটা আসলে এটাতে আমাদের কিছু করার নাই। তো বাইক সার্ভিসের ক্ষেত্রে আমার হচ্ছে উনি প্রথমেই হচ্ছে যে কাজটা করে সেটা হচ্ছে বাইকের কার্বোরেটরটা ক্লিন করে। আর একটা কথা বলছিল যে কার্বোরেটরে কিছু পার্টস আছে যেগুলো চেঞ্জ করতে, বাট আমি এটা চেঞ্জ করি নাই, কারণ হচ্ছে আমার বাইকে যেহেতু মাইলেজটা হচ্ছে মোটামুটি একটা ভালো একটা মাইলেজ পাই ফিফটি প্লাস, তো সেই বিষয়ে ওনাদের সাথে শেয়ার করার পরে ওনারাই আমাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে কার্বোরেটরে কোনো পার্টস চেঞ্জ করার দরকার নাই, যেহেতু আপনি এত ভালো মাইলেজ পান, পরে আবার চেঞ্জ করলে দেখা গেলো যে মাইলেজ ড্রপ করতে পারে। তো সেক্ষেত্রে আমিও বলছিলাম যে এটা চেঞ্জ করার দরকার নেই, জাস্ট খালি ক্লিন করে আমাদের আমাকে ওকে করে দেন আগে, তাহলেই হবে। তো এটা একটা কাজ, কার্বোরেটর ক্লিন করা। আর হচ্ছে আরেকটা প্রবলেম ছিল সেটা হচ্ছে বাইকের বল রেসারে, বল রেসারটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ কোনো বিটের মধ্যে লাগলে বা গর্তের মধ্যে পড়লে একটু হ্যান্ডেলটা লড়তো আর কি। তো সেক্ষেত্রে ওটাও আমার চেঞ্জ করা লাগছে। বল রেসার প্রাইস সব কিছু আমি বলতেছি একটু পরে, বাট কোন কোন জিনিসটা আমার দরকার হচ্ছে সেটা আমি বলতেছি। বল রেসারের পরে হচ্ছে পিক আপ যে কেবল, হ্যাঁ অ্যাক্সিলেটর কেবল বলে ওটাকে, ওই জিনিসটা তারা চেঞ্জ করতে বলছে। যদিও ওটাতে প্রবলেম ছিল না, বাট ওনারা বলছে যে চেঞ্জ করা লাগবে। আমি বললাম যে ঠিক আছে চেঞ্জ করে দেন, সমস্যা নাই, যেহেতু চল্লিশ হাজার প্লাস কিলোমিটার চলছে, এটাও চেঞ্জ করা উচিত। তো মেজর প্রবলেমের মধ্যে হচ্ছে আপনার কার্বোরেটর ক্লিন করা আর হচ্ছে বল রেসার চেঞ্জ করা, এগুলোই ছিল। তো আর ছোটোখাটো জিনিসের মধ্যে যেমন আমি অ্যাক্সিলেটর কেবল চেঞ্জ করছি, তারপর টায়ারের টায়ারের ব্রেক শু এগুলো ওয়াশ করে নিছি, বা ওই যে ঘষাই নিছি আর কি, brake shoe, brake brake cable, তারপর এগুলো অ্যাডজাস্ট করে নিছি, টায়ার প্রেশার, আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে। সব কিছু অনেক কয়টা জিনিস মিলেই হচ্ছে এখানে মাস্টার সার্ভিসটা হয়। আমি আপনাদেরকে লিস্টটা দেখাই দি দেবো আর কি। আর সর্বশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটা বাইক মাস্টার সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা ভালো একটা জায়গা দেখে, ভালো একটা টেকনিশিয়ান দেখে বাইকটা সার্ভিস করানো। আর আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আপনার যদি সার্ভিস দরকার না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার সার্ভিস না নেওয়াই ভালো। দরকার গেলে অনেক সময় দেখা যায় যে আমরা দশ হাজার কিলোমিটার পরেই মাস্টার সার্ভিসের জন্য আর কি বাইক খুলতে বলি, বাট আসলে একটা বাইক আসলে দশ হাজার কিলোমিটার কিছু হয় না আমার মনে হয়, কারণ চল্লিশ হাজার চালার পরও আমার শুধু কার্বোরেটরের প্রবলেম ছাড়া আমি তেমন কোনো প্রবলেম পাই নাই। আর বেসিক্যালি ছোটোখাটো যেগুলো প্রবলেম থাকলে সেটা হচ্ছে যেমন বল রেসার চেঞ্জ করা, তারপরে ক্লাচ কেবল, অ্যাক্সিলেটর কেবল, এগুলো হচ্ছে বেসিক জিনিস, সো এগুলাতে কিছু প্রবলেম নাই। ব্রেক শু টাইম মতো চেঞ্জ করা, তারপরে ইঞ্জিন অয়েল ঠিক মতো চেঞ্জ করা, তো এগুলোই পড়ে আর কি। আর এখানে মাস্টার সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে আপনি ফ্রি ওয়াশটাও পাবেন, আর বডি খোলার পরে ওরা হচ্ছে কেরোসিন দিয়ে মোটামুটি একটা ভালো একটা ওয়াশ করে দেয়। আর ওনাদের যেই শপটা আর কি, যেখানে ম্যানেজার বসে থাকে, ওখানে মোটামুটি হালকা পাতলা কিছু পার্টসও পাওয়া যায়, যদিও সব পার্টস অ্যাভেলেবেল না, যে আরও কিছু পার্টস থাকলে ভালো হতো। আর আমি অনেক কয়টা পার্টসে পাই নাই যেটা আমার দরকার ছিল আর কি, যাই হোক যার কারণে
করতে পারি না। এবার আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি হচ্ছে এখানে আমার টোটাল খরচটা। টোটাল হচ্ছে আমার সাতাশশো টাকা খরচ হয়েছে। এখানে ball racer, chain lock, accelerator cable, grip একটা লাগাইছি, অরিজিনাল গ্রিপ যেটা ছিল। হ্যাঁ, বল রেসার চেঞ্জ করার একটা সার্ভিস চার্জ নিছে,
আর মাস্টার সার্ভিসের টাকাটা নিছে। তো টোটাল হচ্ছে আমার দুই হাজার সাতশো টাকার মধ্যে হয়ে গেছে।
আর সার্ভিসের ভিডিওটা তো আপনারা দেখা দেখাইছি, বাট বর্তমানে হচ্ছে সার্ভিস করার পরে আসলে সার্ভিসটা কীরকম হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাইক সার্ভিসিংয়ের জন্য প্রথমে ওরা হচ্ছে বাইকটা টেস্ট ড্রাইভ দেয়। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে হচ্ছে কোন কোন জিনিসগুলোতে প্রবলেম আছে সেই জিনিসগুলো সম্পর্কে হচ্ছে একটা লিস্ট করে আর কি, কোন কোন জিনিসটা চেঞ্জ করতে হবে বাইকের। তো তাদের লিস্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে তাদের লিস্ট। তারা হচ্ছে বল রেসার চেঞ্জ করতে বলছে, চেইন লক মানে চেনটা ক্যাট ক্যাট শব্দ করতো এটা চেঞ্জ করতে বলছে, অ্যাক্সিলারেটর কেবল যেহেতু পঁয়তাল্লিশ হাজার চলছে আমি কখনো চেঞ্জ করি নাই, একটু জ্যাম জ্যাম ছিল মানে টাইট ছিল, যার কারণে সেটাও চেঞ্জ করতে বলছে। আর এইটা হচ্ছে নিচে গ্রিপ, আচ্ছা আমার যে আরসিবির গ্রিপটা ছিল সেটা আমি চেঞ্জ করে ফেলছি, কারণ আরসিবির গ্রিপটা খুব একটা ভালো ছিল না। যখন থেকে লাগাইছি তখন থেকে এটা হাতের মধ্যে আর কি ক্ষয় হয়ে যায়, হাতের মধ্যে লাগতো আর কি, দাগ হয়ে যেত হাত, ওটা খুব ভালো ছিল না। পরে অরিজিনালের মতো একটা লাগাইছে এখানে, হ্যাঁ এটা প্রায় বেশি টাকা নেয় নেই, এটা তিনশো টাকার মতো নিচ্ছে। আর বল রেসার চেঞ্জ করার জন্য ওরা হচ্ছে তিনশো টাকা সার্ভিস চার্জ নিচ্ছে, টোটাল মাস্টার সার্ভিসের জন্য ছশো টাকা নিচ্ছে। তো ওনাদের যে সার্ভিসটা ছিল পুরো বডি খুলে ফেলছে, খুলে কার্বোরেটর ক্লিন করছে, আরও প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সবগুলাই ক্লিন করছে, চাকার দুইটা খুলে চাকার ব্রেক টেক সব কিছু চেঞ্জ করে, মানে ব্রেক শুর মানে যা যা করা দরকার সব কিছু করছে। ইঞ্জিনের কোনো কাজ যেহেতু আমাদের আমার করার দরকার ছিল না, তার কারণে সেটা করে নাই। বাট টোটাল সার্ভিসটা করার পরে হচ্ছে দুই হাজার সাতশো টাকার বিল আসছিল, আর মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে এটা করে দিছে। যদিও বল রেসারের প্রাইসটা এখানে আটশো টাকা ধরা হয়েছে। বল রেসার আসলে জাবির ভাইয়ের দোকানে পাঁচশো পঞ্চাশ টাকা বা ছয়শো টাকায় পাওয়া যায়। যাই হোক, এটা আমার কমপ্লেইন নাই, ওটাতে দুই একশো টাকা বেশি নিছে। তবে সার্ভিসের সম্পর্কে যদি বলি, সার্ভিস হচ্ছে রাইডার্স অপশনে খুবই ভালো ছিল, ফাঁকা ছিল, শুক্রবারে গেছিলাম, খুব একটা জ্যাম ছিল না। আমি গিয়াস ভাই নামে হচ্ছে একজন ইয়া ছিল, মানে টেকনিশিয়ান, মানে মেইন টেকনিশিয়ান যিনি ছিল ওনার কাছে আমি সার্ভিসটা করাই। উনি হচ্ছে আমার কার্বোরেটর খুলে কার্বোরেটরের যে পরিমাণ ময়লা ছিল সেটা হচ্ছে দেখায়। তো মোটামুটি হচ্ছে মানে কার্বোরেটর একদম জ্যাম হয়ে গেছিলো মানে ময়লা দিয়ে। আমি দেখছি, আপনাদেরকে ভিডিওটা দেখাবো আর কি, সমস্যা নেই, ভিডিও দেখছেন আপনারা কার্বোরেটরের অবস্থা। তো এই ছিল অবস্থা। আর বাইক সার্ভিসিংয়ের পরে রাইড করার অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের যদি শেয়ার করি, সেটা হচ্ছে মানে ইঞ্জিনে কাজ না করাইলেও মানে মোটামুটি হচ্ছে বর্তমানে বাইক রাইড করার সময় একদম পুরা ইজি লাগতেছিল, মানে মনে হচ্ছে যেন ইঞ্জিনে কাজ করাইছে এরকম একটা ফ্রি ফ্রি লাগতেছিল। আর যেহেতু অ্যাক্সিলেটর কেবল চেঞ্জ করছি এখানকার, হ্যাঁ অ্যাক্সিলেটর কেবল চেঞ্জ করার কারণে এটা একটু ফ্রি ছিল আর কি পিক আপটা। আর বল রেসার চেঞ্জ করার কারণে হ্যান্ডেলটা একটু ফ্রি ছিল। মোটামুটি সবগুলা জিনিসই এখন পারফেক্ট আছে বাইকের মধ্যে। আর আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে যেহেতু বাইকটা আমি কখনো মাস্টার সার্ভিস করাই নাই, তো সেই জন্য আমার মাথার মধ্যে একটা প্যারা ছিল যেটা মাস্টার সার্ভিস করাই নিব। তো বেশি টাকা লাগে নাই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর সার্ভিসটা খুব ভালো মতো হয়েছে, একদম তিন তিন চার ঘন্টা লাগে সার্ভিস করাইতে। সব কিছু যেহেতু খোলাখুলি করে, একটা খোলার মধ্যে একটা প্যারা আছে, লাগানোর একটা প্যারা, তো মোটামুটি ভালো সার্ভিস রাইডার্স অপশন থেকে আপনারা করতে পারেন। আর আর কি বলবো, পারফেক্টলি আছে বাইক, বর্তমানে পারফেক্ট আছে। আর যে কোনো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করার থেকে আমার মনে হয় যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে ভালো সার্ভিস করায় তাদের কাছে করানো ভালো। যেমন রাইডার্স অপশনের কথা বলতেছি, হ্যাঁ, এদের সার্ভিসটা ভালোই লেগেছে আমার কাছে। আর বাইক ফোম ওয়াশ সহ আর কি সেটা আছে, মানে করে দিচ্ছে ওরা। তো মোটামুটি এই ছিল আমার বাইকের অবস্থা। বাইক মোটামুটি এখন পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলে। ও আরেকটা জিনিস ওরা বলছিল, সেটা হচ্ছে কার্বোরেটরের যে কিটগুলো ছিল, কার্বোরেটর ছোটো ছোটো পার্টস থাকে কয়েকটা, ওগুলো চেঞ্জ করতে বলছিল। বাট আমি বলছি যে যেহেতু আমার বাইকের মাইলেজ খুবই ভালো, আমি বলছি যে ভাই এগুলা কিট মেট চেঞ্জ করলে আবার পরে মাইলেজ ড্রপ করবে কি না, সেই জন্য ওনাদেরকে আর কথা বলে নেই। পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে চেঞ্জ করার দরকার নাই, আমরা জাস্ট খালি কার্বোরেটরটা ওয়াশ করে দিচ্ছি। হ্যাঁ, কারণ আমার বাইকে যে মাইলেজ পাওয়া যায় সেটার মানে বেসিকলি হচ্ছে জিক্সারের মধ্যে এত মাইলেজ পাওয়া যায় না কোনো বাইকে, এফআই এর মধ্যেও এত মাইলেজ পাওয়া যায় না অনেক সময়। তো এই কারণে হচ্ছে আমি ওনাদের সাথে কথা বলছি যে ভাই এটা কিট টিট এগুলো চেঞ্জ করার দরকার নাই, খালি পরিষ্কার করেন, কারণ যেহেতু মাইলেজটা আমি ভালো পাই। তো ওই কারণে হচ্ছে ওরা পরে বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কোনো পার্টস চেঞ্জ করার দরকার নাই কার্বোরেটরে, জাস্ট সার্ভিস করে দিচ্ছি আর হচ্ছে ক্লিন করে দিচ্ছি। তো যদি বলি যে মানে এখন বর্তমানে বাইকের কার্বোরেটরের কী অবস্থা, কার্বোরেটর একদম পুরো ফ্রেশ আছে, আর স্টক কার্বোরেটরে আছে, কোনো প্রবলেম নাই। হুম, তো এই ছিল মোটামুটি ভিডিও। আপনাদেরকে রাইডিং অপশানটা আমি মানে এই যে বাইকটা রাইড করতেছে আজকে, মানে সার্ভিস করছি প্রায় এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আমি নিজে চালাইলাম, তারপরে হচ্ছে আপনাদেরকে শেয়ার করতেছি। কারণ মানে সার্ভিস করে নিয়ে আসার সাথে সাথে যদি আপনাদেরকে শেয়ার করি তখন কিন্তু আসলে বোঝা যায় না, যদি মানে দেখা গেলো কোনো প্রবলেম থাকলেও সাথে সাথে প্রবলেমটা বাইর হয় না। বাট যেহেতু আজকে এক সপ্তাহ ধরে চালাচ্ছি, কোনো প্রবলেম পাইনি এখনও, তাই শেয়ার করতেছি। আর যেহেতু বাইক আমরা খুব পছন্দ করি সবাই, তো মোটামুটি বাইক সার্ভিস করাইতে গেলে সবার মাথার মধ্যে একটা প্যারা থাকে যে আসলে কোন জায়গায় করাইলে ভালো হবে, কোন টেকনিশিয়ানটা ভালো হবে। তো এই ছিল অবস্থা। হুম, আপনারা সবাই এটা করাইতে পারেন বাড্ডাতে, বাড্ডা ইউলুপের পাশেই হচ্ছে সার্ভিস সেন্টারটা। সো আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে চেষ্টা করবো আপনাদের কি বলে কমেন্ট রিপ্লাই দেওয়ার। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।